এখানে আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আজকে নতুন কালেকশন যেসব থাকবে প্রত্যেকটা কালেকশন থাকবে সুপার হিট কালেকশন। আর এখানে দেখেন কতগুলো স্যাম্পল রেখেছি আজকে আপনাদের অনেকগুলো সুতি কাপড়ের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম মাস্টার কপি জমজম থ্রি পিসের ডিজাইনগুলো একটা একটা করে স্যাম্পল দেখাবো এবং প্রত্যেকটা কালেকশন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটের ছবি পাঠিয়ে আপনি অর্ডার করতে পারেন। তো অবশ্যই প্রত্যেকটা ডিজাইনে দুইটি করে কালার থাকবে। আমরা একটা একটা করে বিসমিল্লাহ করে শুরু করলাম হাতের এই ডিজাইনটি দিয়ে। আপনারা অবশ্যই এই ডিজাইনটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ফার্স্ট স্টার্টিংয়ে আমরা এই ডিজাইনটি দেখানো শুরু করলাম। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো এভরিওয়ান, আপনারা যদি সরাসরি আমাদের দোকানে আসেন, আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। লায়ন টাওয়ার মার্কেটে চলে আসলে ফুরকান ফেব্রিক্সের দোকানে আসলে কিন্তু আপনারা এই ধরনের স্যাম্পলগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না থাকবে পাঁচ হাত নামার জন্য। ভাই, আমাদের যেই কোনো থ্রি পিসে যদি রং উঠে যায় বা রঙের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই ফেরত দিতে পারবেন। এই সুযোগ, এই ফ্যাসিলিটি অন্য কোনো দোকানে পাবেন না। আর এখানে যে স্যাম্পলগুলো এই যে দেখেন, এখানে যে স্যাম্পলগুলো রেখেছি, ভিডিওটা যদি একটু বড় হয় এই স্যাম্পলগুলো সব দেখে নেবেন, দেখে তা দেখার সুযোগ করবেন, সুযোগ দিবেনও আমাকে। দেখুন এই ডিজাইনটি একটু দেখুন, এটার মধ্যেও দুইটা কালার হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে। এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, চার পিস মাল নিলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ঢাকার মাত্র ঢাকায় মাত্র ষাট টাকা ভাড়া দিলে কিন্তু আপনি একেবারে আপনার হাতে মাল পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এটা কিন্তু খুবই চমৎকার এবং গ্রাফিটিক একটি কালার হবে। ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড়টা হবে ম্যাচিং কালারের। আমরা স্যালোয়ারের কাপড়টা দেখাই। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের পাঁচ হাত নামার জন্য। ভাই, সুতি কাপড় কিন্তু একদম পিওর সুতি, হ্যাঁ একেবারে পিওর সুতি কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয়, এটার মধ্যে কালার রয়েছে আমাদের। এই হচ্ছে এটা কফি কালার দেখালাম, এটার আরেকটি কালার আমাদের পেস্ট রয়েছে। প্রতিটা থ্রি পিসের আমাদের দুইটি করে কালার স্টকে অ্যাভেলেবেল। দেখুন লাইট মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই চমৎকার, খুবই আনকমন এই থ্রি পিসটা হবে, খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইন হবে। তো এই থ্রি পিসটাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। ম্যাচিং কালার স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা দেখবো আমরা, খুবই স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস, যে যেখান থেকে দেখবেন দেখছেন ইনশাল্লাহ প্রত্যেকে কিন্তু স্ক্রিনশটটা দিতে ভুল করবেন না। স্ক্রিনশট যদি না দেন তাহলে কিন্তু আপনার ভিডিও আবার প্রথম থেকে চালিয়ে দেখে আসতে হবে, না হলে কিন্তু আপনি বলতে পারবেন না যে ভাই আমার ওই ডিজাইনটাই লাগবে, কারণ ওই ডিজাইন দেখাতে হলে আপনার স্যাম্পলের স্ক্রিনশট দেখাতে হবে। চমৎকার একটি অফ হোয়াইট পেস্ট রানী কালার হলুদের মধ্যে কন্ট্রাস্ট একটি ডিজাইনের অপূর্ব সুন্দর একটি পাকিস্তানি জমজম এ গ্রেড থ্রি পিস কিন্তু দেখানো হলো। এই ডিজাইনটাও আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। তো এই প্রতিটা থ্রি পিসের দাম নিচ্ছি মাত্র আমরা প্রতিটা থ্রি পিসের দাম নিচ্ছি মাত্র আমরা আটশো টাকা। প্রতিটা থ্রি পিস আটশো টাকা করে পাইকারি দামে পেয়ে যাবেন। পাইকারি দামে আটশো করে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুবই চমৎকার এবং খুব ভালো মানের ডিজাইনের হবে। তো ওড়নাটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজটার ওড়নার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দেখিয়ে দাও। খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু। হ্যাঁ, এগুলো ক্যামেরা অনেক সময় ভালো লাগে, অনেক সময় ক্যামেরা দেখবেন অতিরিক্ত ভালো লাগে, আবার দেখবেন একেবারে বাজে লাগে। আসলে ক্যামেরার উপরে নির্ভর করে সবকিছু করা যায় না। তবে অবশ্যই জমজম থ্রি পিসগুলো বাস্তবে অনেক সুন্দর। আপনারা ক্যামেরা যদি খারাপও লাগে বাস্তবে অনেক সুন্দর। সরাসরি দোকানে চলে আসবেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট ফুরকান ফেব্রিক্সে। এই হচ্ছে প্রচুর ভাইরাল একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা কিন্তু আইসক্রিম ডিজাইন বলে অনেকে, খুবই চমৎকার, খুবই ন্যাচারাল একটা ডিজাইন হবে। তো এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট হবে। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার হাতার কাপড় দেওয়া রয়েছে। থাকবে কামিজের সালোয়ার এক কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড একটি সালোয়ার হবে। পাশাপাশি আমরা ওনাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন হবে, খুবই আনকমন টাইপের কিন্তু ভাই। আমরা যেগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন কিন্তু আনকমন থাকবে। এই হচ্ছে কামিজটা, খুবই চমৎকার ডিজাইনের আনকমন একটি কালেকশন, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এটাও কিন্তু পাকিস্তানি জমজম লোন থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর, কত আনকমন, কতটা কোয়ালিটিফুল থ্রি পিস আপনাদের দিয়ে দিচ্ছি। এবং এই ডিজাইনের সালোয়ারের কাপড়টা দেখেন, খুবই স্মুথলি সালোয়ার হবে এবং খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। পিওর কটনের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, পিওর কটনের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর ডিজাইনের পিওর কটনের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, আপনারা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে এই ধরনের খুবই চমৎকার ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারছেন। এই হচ্ছে হলুদ কালারের মধ্যে আরও একটি খুব সুন্দর খুবই কোয়ালিটি একটি থ্রি পিস পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই আনকমন, খুবই বিউটিফুল একটি কালার, এ গ্রেড জমজম পাকিস্তানি লোন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন, খুবই স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা হলুদ কাঠালি মাস্টার কালারের মধ্যে কিন্তু সালোয়ারটা দেখে নিতে পারছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই আনকমন ডিজাইন হবে, খুবই ভালো লুকিংয়ে স্ট্যান্ডার্ড থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে গেলেন।
এরপরে আমরা আরও কিছু ডিজাইন দেখাবো। অনুগ্রহ করে ভিডিওটি যদি বিশ মিনিট হয়ে যায়, পনেরো মিনিট হয়ে যায়, প্লিজ দেখে নেবেন। জমজমের মধ্যে কিন্তু সেরা প্রিমিয়াম কোয়ালিটি যদি নিতে হয় ফুরকান ফেব্রিক্সের থেকে নিতে হবে। ফুরকান ফেব্রিক্স হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে মানসম্পন্ন কোয়ালিটি থ্রি পিস কিন্তু ফুরকান ফেব্রিক্স আপনাদের দিয়ে যাচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। পিছনের পার্টটা দেখুন কত সুন্দর, কত আনকমন থ্রি পিসগুলো দেখানো হচ্ছে। ম্যাচিং কালারের সালোয়ারটা দেখাবো। এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ারটা, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা হবে। তো গাইস, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের প্রত্যেকটা জেলার, উপজেলার, ইউনিয়ন, গ্রাম, শহর সবাই কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন। কোন অনেকে ভাববেন যে আমি গ্রামে বসে ভিডিও দেখছি, আমি কি নিতে পারবো? হ্যাঁ, আপনি নিতে পারবেন। আপনি শহরে বসে দেখছেন, অবশ্যই নিতে পারবেন। প্রতিটা থ্রি পিস মনে রাখতে হবে দুইটা করে কালার হবে। তো এই ডিজাইনটা কিন্তু আমরা কিছুক্ষণ আগে একটা মিষ্টি কালার দেখানো হয়েছে। তো এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একেবারে খুবই সুন্দর হলুদ কালারের কাঠালির মধ্যে একটি ডিজাইন দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুবই চমৎকার পিছনের সাইড হবে। হাতার কাপড়ও মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার একটি কালার হবে। তো ফুরকান ফেব্রিক্সে প্রতিটা থ্রি পিস থাকবে, খুবই চরম ড্রেসিং এর কিছু কালেকশন থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন ওনার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, খুবই আনকমন, খুবই ভালো মানের এই থ্রি পিসগুলো কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখানো হলো। এরপরে আমরা জমজমের মধ্যে আমরা মনে রাখবো জমজমের যে কালেকশনগুলো আজকে দেখাবো প্রতিটা থ্রি পিসের কিন্তু দুইটা করে কালার হবে। এই হচ্ছে জমজমের আরো একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার আনকমন স্টাইলিশের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাবেন। স্ক্রিনশটটা দিতে বোনেরা ভাইয়েরা যে যেখান থেকে দেখছেন ভুল করবেন না। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালারের গ্যারান্টি রয়েছে, যদি রং উঠে যায়, নতুন উদ্যোক্তা যারা রয়েছেন, যারা ব্যবসা করতে চান দশ পিস বিশ পিস নিয়ে, আপনারা কিন্তু এগুলো নিয়ে শুরু করতে পারেন। যদি আমার পণ্যের কোনো রঙের কোনো কমতি হয় তাহলে কিন্তু মালগুলো ফেরত দিয়ে নতুন মাল নেওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তাই আমি বলবো সবাইকে সাজেস্ট করব এই থ্রি পিসগুলো নেন, দেখেন, ভালো মানের থ্রি পিসগুলো পরেন, পরলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনার দেখতে যেমন সুন্দর লাগবে এবং কালারও যেহেতু ভালো হবে। আর এই ধরনের থ্রি পিস যেহেতু সবাই পরবে, আপনার দোকানে যদি এই এই ধরনের থ্রি পিসগুলো উঠায় উঠায় রাখেন তাহলে আপনার দোকান থেকে অবশ্যই বিক্রি হবে, বেচে কিনা ভালো হবে। তাই আমি বলবো আপনারা এই ধরনের থ্রি পিসগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো ক্রাশ খাওয়ার মতো ডিজাইন, যা দেখাবো এক পলকে প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর ডিজাইনগুলো দেখানো হচ্ছে। এই হচ্ছে জমজমের আরও একটি সুপার হিট কালেকশন। এই হচ্ছে ডিজাইনটা সামনের সাইড হবে, আমরা এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, কত সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, খুবই চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়না, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটা ডিজাইন হবে, কত চমৎকার একটা আনকমন থ্রি পিস হবে। এই হচ্ছে ডিজাইনটা। তো এটার দামও কিন্তু আমরা নিচ্ছি মাত্র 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 আটশো টাকায় কিন্তু আপনারা জমজম থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন।
এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন, মাত্র প্রাইস নিচ্ছি জমজম থ্রি পিস, মাত্র প্রাইস নিচ্ছি আমরা আটশো টাকা। এই হচ্ছে কামিজে আরো একটি নতুন ডিজাইন। এই ডিজাইনটা দুইটা করে কালার রয়েছে, আমরা এটা মিষ্টি কালার হবে, আর এই হচ্ছে আরেকটা যেটা আমি খুলে দেখাচ্ছি, এই হচ্ছে একটা কালার, টোটালি দুইটা কালার হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড়, খুবই আনকমন, খুবই ভালো মানের থ্রি পিস হচ্ছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের দেখুন ওড়নাটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে, কত সুন্দর ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ফুরকান ফেব্রিক্সের থেকে একদম চিপ এবং প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। ফুরকান ফেব্রিক্সের থেকে একদম স্ট্যান্ডার্ড গ্রাফিটিক এবং কোয়ালিটি থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড। স্ক্রিনশট দিতে ভুল করবেন না, কারণ এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর, তো স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ফুরকান ফেব্রিক্সের থেকে। কামিজটা উপরে থেকে নিচ পর্যন্ত দেখেন কত সুন্দর, কারণ ওড়নার ডিজাইনটা কিন্তু সবাই দেখে, ওড়নার ডিজাইনটা কিন্তু আমরা সবাই দেখি, কারণ ওড়নাটা কিন্তু জামার উপরে থাকে, তাই ওড়নার ডিজাইনটা কিন্তু সবাই পছন্দ করতে হবে। তো আমাদের সেজন্য ওড়নার ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর করা হয়। হলুদ কালারের মধ্যে সাইড প্যানেল করা একটি সুন্দর ডিজাইন কিন্তু পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো গাইস এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে কিনে নিতে পাচ্ছেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই ভালো মানের ওড়নার ডিজাইনটা পাচ্ছেন। তো রেগুলার যদি এই ডিজাইনগুলো আপনারা নিয়ে নেন তাহলে কিন্তু খুব ভালো হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস এই থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন, কোনো রকম হেলা করা যাবে না যে ভিডিও দেখছি ভালো লাগছে কিছুক্ষণ পরের স্ক্রিনশট দিচ্ছি, তাহলে কিন্তু ভিডিওটি আবার প্রথম থেকে আপনার দেখে আসতে হবে। এরপরে আমি আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখিনি কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, পিছনের সাইডটা পেয়ে গেলেন। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়। স্যালোয়ার কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দাম নিচ্ছি মাত্র আমরা আটশো টাকা। প্রতিটা জমজম থ্রি পিস আটশো টাকা করে পাইকারি দাম পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন, এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি স্ট্যান্ডার্ড ডিজাইন হবে। এটা কিন্তু লাল কালার অর্থাৎ রেড কালারের মধ্যে এই ডিজাইনটি কিন্তু পেয়ে গেলেন আপনারা। যারা একটু লাল কালার পছন্দ তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। সেম দাম, সেম প্রাইস, সেম কোয়ালিটি, নতুনত্ব ডিজাইন, মাত্র আটশো টাকা। আটশো টাকায় কিন্তু আপনারা জমজম পেয়ে যাচ্ছেন। তবে আটশো টাকা আগামী সপ্তাহ থেকে আমরা এই মালের বৃদ্ধি পাবে, কারণ আমাদের মাল পরবর্তী লটে যেটা কিনা হয়েছে দাম বেড়েছে, হয়তোবা এই লটে আমরা এই দামে রাখতে পারবো, পরবর্তী লটে আমাদের মনে হয় বাধ্য হবো আমাদের বাড়াতে, তবে আমরা চেষ্টা করবো এই দামটা রাখার জন্য। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। সেম রেটে কিন্তু পাচ্ছেন মাত্র আটশো টাকা রেটে। এই হচ্ছে কামিজের সালোয়ার আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, আমাদের ডিজাইনগুলো কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে পারেন, ফোন কলে জানাতে পারেন, এবং আপনাদের বেচা কিনা যদি আমাদের ভালো হয়, আপনাদের অর্ডার যদি বেশি পড়ে তাহলে বুঝতে পারবো যে আমাদের ডিজাইনগুলো আপনাদের আসলেই পছন্দ হয়েছে। যদি পছন্দ না হয় মতামত কমেন্টে এবং ফোনে জানাতে ভুল করবেন না। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটাও কিন্তু অনেক সুন্দর। তো অনেকে বলবেন যে ভাই আপনি কি শুধু জমজমে বিক্রি করেন, জমজম ছাড়া কি বিক্রি আর কিছু করেন না, নাকি জমজমই করেন? আমি তো জমজম অন্য জায়গাতে নিয়ে ফেলেছি, বা ডিজাইন ভালো লাগছে পরে নিব, বা আপনার দোকানের ঠিকানাটা দেন আমি আসবো, ভাই আপনার কালারগুলো অনেক সুন্দর, এরকম অনেকের অনেক কথা থাকতে পারে। হ্যাঁ, যারা জমজম ছাড়াও এক্সট্রা আর অন্য অন্য দামে থ্রি পিস নেবেন তারাও কিন্তু সেই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে এই ডিজাইনটার ওড়না। এরপরে আমরা আপনাদের দেখাবো আমাদের এই যে দেখেন জমজম কিন্তু আরও কিছু ডিজাইন রয়েছে, সেগুলো কিন্তু আসলে আমরা দেখাতে পারলাম না, এখানে অনেক স্যাম্পল রয়েছে দেখাতে পারলাম না, উপরে রয়েছে। তো এগুলো ছাড়া আমরা আপনাদের মার্শাল কিছু স্যাম্পল দেখাবো। আমাদের একটা প্রিমিয়াম কোয়ালিটি নয়শো টাকা রেটের কিছু পাকিস্তানি লোন থ্রি পিস রয়েছে। পাকিস্তানি লোন থ্রি পিস প্রত্যেকটা ব্যাগ করা, ক্যাটালগ করা। মনে রাখবেন পাকিস্তানি থ্রি পিসের দাম হচ্ছে নয়শো টাকা। পাকিস্তানি থ্রি পিস সবাই কিনবে না, যারা একটু ভালো সফট মোলাম টাইপের কাপড় পছন্দ করে তারাই মূলত পাকিস্তানি লোন থ্রি পিসগুলো কিনে নেবে। তো চলুন আমরা পাকিস্তানি অল্প কিছু স্যাম্পল আপনাদের দেখাবো, এখান থেকে অবশ্যই আপনারা পছন্দ করে নেবেন। আর অবশ্যই যারা আসবেন আমাদের দোকানে, আমাদের দোকানের ঠিকানা Furkan Fabrics, ইসলামপুর, ঢাকা, লায়ন টাওয়ারে চলে আসবেন। এই হচ্ছে কালো কালারের মধ্যে একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, খুবই আনকমন। এটা কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিস। এটা পাকিস্তানি লোন চিনার উপায় কি, এখানে লেখা থাকবে Pakistani luxury lawn, Pakistani luxury lawn three piece. এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর, খুবই আনকমন থ্রি পিস হবে। এই হচ্ছে ওড়নার সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত চমৎকার একটা ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর চমৎকার। এটা কিন্তু একদম ব্ল্যাক কালারের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। মাত্র নয়শো টাকা পাকিস্তানি লোন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। চলেন আমরা এক এক করে ডিজাইনগুলো আপনাদের দেখাই। এই ডিজাইনটা দেখুন তো, হলুদ কালারের মধ্যে আপনাদের ভালো লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে ডিজাইনটাও নিতে পারেন। এটার মধ্যে আমাদের দুইটা কালার স্টকে রয়েছে, একটি হলুদ একটি কালো, একটি হলুদ একটি কালো কালার রয়েছে। যদি পছন্দ হয় এই থ্রি পিসটাও নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ার কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ার হবে। পাশাপাশি কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। আপনাদের যদি এই ধরনের থ্রি পিসটা পছন্দ হয়ে থাকে তো এভরিওয়ান অবশ্যই অর্ডার করবেন। অর্ডার করতে হলে ফুরকান ফেব্রিক্সে আসতে হবে, দেখতে হবে। ভালো কোয়ালিটির মাল নিতে হলে অবশ্যই ফুরকান ফেব্রিক্সের সুতি লোনের মধ্যে ফুরকান ফেব্রিক্সের বিকল্প নেই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই বেটার একটা কালেকশন হবে। এটা কালো কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর কালোর মধ্যে কালো স্যালোয়ার হবে, এটি নর্মাল বিষয়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত স্ট্যান্ডার্ড একটু ওড়নাটা হবে, দেখুন কত সুন্দর স্ট্যান্ডার্ড ওড়নাটা হবে। তো এই থ্রি পিসগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার আনকমন থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরও একটু ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, অফ হোয়াইট ক্রিমের মধ্যে একটি ডিজাইন হবে, এটা অ্যাশ কালার বলতে পারেন। এই কালারটা অনেক সুন্দর। এগুলো খুবই মুলাম টাইপের কাপড় ভাই, জমজমটা একটু খসখসা থাকে কিন্তু জমজম কাপড় ভালো। আর বুঝতেই তো পারতেছেন একশো টাকা প্রাইজে বেশি, সুতিমাল একশো টাকা প্রাইজে বেশি, তাই এটা ভালো না হওয়ার কোনো সুযোগ নেই। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখাবো, কন্ট্রাস্ট কালারের সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখাই, কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। প্রাইস নিচ্ছি মাত্র নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা। নয়শো টাকায় কিন্তু আপনারা পাকিস্তানি লোন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আমাদের কাছে শুধু পাকিস্তানি লোন জমজম ছাড়াও কিন্তু কম দামের মধ্যেও কিছু আইটেম রয়েছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি পাতা ডিজাইন বলি আমরা, এটা কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, পিছনের পার্টটা হবে। এই হচ্ছে হাতার কাপড় রয়েছে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। পাতা ডিজাইনের প্রত্যেকটা কালেকশন থাকবে, একেবারে জটিল ডিজাইন থাকবে, দেখুন জটিল জটিল ডিজাইন থাকবে। আজকে থ্রি পিস যেগুলো দেখবেন সব ক্রাশ খাওয়ার মতো, চোখে লাগার মতো, মনের মতো থ্রি পিস থাকবে। আশা করি আপনার এক ভিডিওতে যথেষ্ট হবে আপনার পাইকারি ব্যবসা চেঞ্জ করার জন্য, কারণ আমাদের থ্রি পিস যেটা নেবেন সেটাই পছন্দ হবে, সেটাই বিক্রি হবে, কনফার্ম বিক্রি হবে, হতে হবেই। কারণ আমাদের এরকম কনফিডেন্ট রয়েছে। আমরা Pakistani lawn, Zamzam lawn three piece বিক্রি করে পরীক্ষিত, যারা নিয়েছে তারা দশজন নিলে নয় জনই সাকসেসফুল হয়েছে, আরেকজন সাকসেস হয়েছে কিন্তু ওর ইন্টারেস্ট নেই। হ্যাঁ, অনলাইনের মধ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্টের সাথে মানে গলা বড় করেই বলতে পারি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এতটা সুন্দর, এতটা রেসপন্স, এতটা সাড়া পেয়েছি যা চিন্তা করার মতো নয়। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। পাকিস্তানি লোনের সেরা কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি, সেরা কালেকশন ফুরকান ফেব্রিক্সের থেকে আমরা দিয়ে দিলাম ইনশাল্লাহ। এখন আপনারা নিবেন আর আমাদের জন্য কমেন্ট করবেন, জানাবেন মতামতগুলো যে আমাদের পণ্যগুলো আসলে কতটা বেটার পণ্য। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক সুন্দর, অনেক আনকমন একটি পিছনের পার্ট হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা যে কত চমৎকার ডিজাইনের হবে, কত সুন্দর ডিজাইনের হবে ওড়নাটা দেখেন। একেবারে বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দেরি নয়, যে যেখান থেকেই দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আগামীকালকে আপনাদের বুটিক্সের কিছু কালেকশন আমি ইনশাল্লাহ আপনাদের দেখাবো, বুটিক্সের থ্রি পিস। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই কামিজটা অনেক আনকমন একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। পাশাপাশি দেখাবো পাশাপাশি দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো আপনারা দেরি কেন, অবশ্যই এখন অর্ডার করে ফেলবেন। আমি এইভাবে এইভাবে যদি দেখানো শুরু করি, আমাদের পাকিস্তানি লোন রয়েছে, জমজম রয়েছে, এই পাশে দেখেন আবার সিকোয়েন্সের কালেকশন রয়েছে। ভাই দেখালে শুধু দেখাতেই মন চায়, ভিডিও শেষ করতে মন চায় না, কিন্তু নিজেই অনেক ক্লান্ত হয়ে যায়, দেখাবো কিভাবে। যাই হোক, দাওয়াত দিয়ে রাখলাম সিকোয়েন্সের এবং বুটিক্সের আগামীকালকে একটা ধামাকা অফার থাকবে সিকোয়েন্সের এবং বুটিক্সের। তো সবাই ভালো থাকবেন। আজকে আমার জন্য যে কাল আপনাদের জন্য যে কালেকশনগুলো আমি আপনাদের দেখানো হয়েছে প্রত্যেকটি কিন্তু সুন্দর কালেকশন ছিল। আর আশা করি এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে নেবেন। যে কোনো সমস্যা হলে ফুল রেসপন্সিবিলিটি আমি নিব, চেঞ্জ করে নিতে পারবেন, রং উঠলে ফেরত দিতে পারবেন এবং নতুন উদ্যোক্তাদের জন্য থাকবে বিশাল ছাড়। তো আজকে এখানেই কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।